একসময় আমাদের এই পৃথিবীতে ডাইনোসরদের রাজত্ব ছিল। তারা সেখানেই চলাচল করত যেখানে আজ আমরা চলাচল করি। তখন এই দৈত্যাকার বিশাল আকারের ডাইনোসররা এই পৃথিবী জুড়ে রাজত্ব করত। আবার এই ডাইনোসরদের কয়েক রকম প্রজাতি ছিল। এর মধ্যে কিছু ছিল তৃণভোজী এবং কিছু ছিল মাংসাশী। তাছাড়া এরা ছিল এমন এক ধরনের প্রাণী যারা কয়েক টনেরও বেশি ওজন হওয়া সত্ত্বেও বজ্র গতিতে দৌড়াতে পারত। প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে এই প্রাণীরা শাসন করেছে আমাদের গ্রহ, শাসন করেছে মরুভূমি থেকে জঙ্গল এবং পাহাড় থেকে সমুদ্র, সবকিছুরই ক্ষমতা ছিল তাদের হাতে। কিন্তু হঠাৎ করেই এক রহস্যময় কারণে তারা বিলুপ্ত হয়ে গিয়েছে এবং রেখে গিয়েছে অমীমাংসিত প্রশ্ন। আসলেই কি তারা বেঁচে ছিল, নাকি তাদের কোনো অস্তিত্বই ছিল না এই পৃথিবীতে? আর থাকলেও কেনই বা তারা হারিয়ে গেল? তার সবকিছুই জানবো আজকের এই ভিডিওতে, তাই সাথেই থাকুন। ডাইনোসর নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল আকারের এক দানবাকৃতি প্রাণী, যাদের গর্জন পুরো একটি শহরকে কাঁপিয়ে দিত। তাই ডাইনোসর শুধু যে ভয়ঙ্কর ছিল না, তারা ছিল বিবর্তনের ইতিহাসের এক অনন্য অধ্যায়, যারা প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে পুরো পৃথিবী জুড়ে রাজত্ব করেছে। এই ডাইনোসর ছিল মূলত সরীসৃপ গোত্রের প্রাণী, কারণ তাদের বৈশিষ্ট্য একটি আলাদা গোষ্ঠী হিসেবে ধরা হয়। এদের মধ্যে কিছু ডাইনোসর ছিল তৃণভোজী প্রাণী, আবার কিছু ডাইনোসর ছিল রক্তপিপাসু শিকারী এবং তারা হেঁটেছে দুই পায়ে, আবার কেউ কেউ হেঁটেছে চার পায়ে। তাছাড়া তাদের মধ্যে কিছু ডাইনোসর ছিল পালকযুক্ত, যারা আকাশে উড়ে বেড়াতে পারত। পৃথিবীতে প্রায় এক হাজারটিরও বেশি প্রজাতির ডাইনোসর এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, আর প্রতিনিয়ত নতুন প্রজাতি নিয়ে আসছে বিজ্ঞানীরা। আজ থেকে প্রায় তেইশ কোটি বছর আগে যখন পৃথিবী আজকের মতো ছিল না, তখন সেই সময়টাকে বলা হতো ট্রায়াসিক যুগ। মানে পুরো গ্রহের ভূমি এক বিশাল একটি মহাদেশে মিলিত ছিল, যার নাম ছিল প্যানজিয়া। তখন চারিদিকে ছিল বিশাল মরুভূমি এবং আগ্নেয়গিরির মতো আবহাওয়া। আর এই কঠিন পরিবেশে ছোট ছোট সরীসৃপদের মধ্যে থেকেই এক নতুন ধরনের প্রাণীর উদ্ভব হয়, যারা সোজা হয়ে হাঁটতে পারত এবং তীক্ষ্ণ দাঁত দিয়ে শিকার ধরতে পারত। মূলত এদেরই প্রথম পূর্বপুরুষ ছিল ডাইনোসর। কেননা প্রথম দিকে ডাইনোসররা আজকের বিশালাকার ডাইনোসরের মতো ছিল না, বরং তারা ছিল অনেক ছোট, যা লম্বায় গড়ে দুই থেকে তিন মিটার আর ওজন মাত্র বিশ থেকে তিরিশ কেজি। কিন্তু তাদের দৌড়ানোর গতি আর ভয়ানক দাঁত তাদেরকে সেই সময়ের শীর্ষ শিকারীতে পরিণত করেছিল। শুরুতে তারা সংখ্যায় অনেক কম ছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা ধীরে ধীরে পৃথিবীর প্রতিটি স্থানে ছড়িয়ে পড়তে শুরু করে। এরপরে ট্রায়াসিক যুগের শেষের দিকে পৃথিবীতে ঘটে যায় এক ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। তখনকার আগ্নেয়গিরির তাপ, জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের ওঠানামার কারণে পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যায়। আর সেই সময়কে কাজে লাগিয়ে ডাইনোসররা নিজেদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। তাছাড়া সেই সময় খাদ্য প্রতিযোগিতা কমে আসার কারণে ডাইনোসররা সংখ্যায় বৃদ্ধি পেতে শুরু করে। এরপরে আসে জুরাসিক যুগ, যা ডাইনোসরদের ইতিহাসে এক পরিবর্তনের যুগ। এই সময় পাঞ্জিয়া মহাদেশ ভেঙে ধীরে ধীরে দুটি বড় ভূমিখণ্ডে ভাগ হয়ে যায়, আর মহাদেশগুলো আলাদা হয়ে থাকার কারণে নতুন উপকূল ও নদী তৈরি হয়। আর এই নতুন পরিবেশ ডাইনোসরদের জন্য তৈরি করে এক বিশাল স্বর্গরাজ্য, যেখানে খাবার ও আশ্রয়ের কোনো অভাবই ছিল না। এরপর থেকে তারা শুধু স্থলেই নয়, বরং আকাশ ও সমুদ্রে প্রভাব বিস্তার করতে শুরু করে। এরপরে জুরাসিক যুগের পরে আসে ক্রিটেসিয়াস যুগ, আর এই যুগে পৃথিবীর মহাদেশগুলো আরও দূরে সরে গিয়ে আধুনিক মানচিত্রের মতো আকার নিতে শুরু করে। আর এই সময়েই জন্ম নেয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী, যার নাম টাইরানোসরাস রেক্স। আর এদের দাঁত এতটাই ভয়ানক ছিল যে তাদের দাঁতের এক কামড়ে গুঁড়িয়ে যায় শিকারের হাড়। তাছাড়া এই যুগেই প্রথমবারের মতো ফুল গাছের উদ্ভব ঘটে, যা ডাইনোসরদের খাদ্যাভ্যাসে বিশাল পরিবর্তন নিয়ে আসে। আর এই যুগে গোটা পৃথিবীর রাজত্ব তাদের হাতের মুঠোয় চলে আসে। তখন তারা যা চাইতো তাই করত, কারণ তখনকার সময়ে তাদের থেকে কোনো শক্তিশালী প্রাণী ছিল না বললেই চলে। এরপরে ক্রিটেসিয়াস যুগের একদম শেষ দিকে এসে পৃথিবীতে ঘটে যায় এমন এক বিপর্যয় যা চিরতরে পাল্টে দেয় জীবনের ধারা। তখন পৃথিবীর ইতিহাসে এমন এক ভয়াবহ দিন আসে যেদিন মুহূর্তেই বদলে যায় পুরো গ্রহ। প্রায় ছিয়াষট্টি মিলিয়ন বছর আগে এক দৈত্যাকার গ্রহাণু ধেয়ে আসে মহাশূন্য থেকে এবং আঘাত হানে মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে। আর এই আঘাতেই বদলে দেয় পৃথিবীর গতিপথ। এবং এই দুর্যোগে শুধু ডাইনোসরই নয়, পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ জীব একেবারে বিলুপ্ত হয়ে যায়। কেউ কেউ মনে করেন এ সময় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ডাইনোসরের পতনে কাজ করেছিল। সব মিলিয়ে ডাইনোসরদের জন্য পুরো পৃথিবী হয়ে ওঠে এক অনবাসযোগ্য নরক। আর একশো পঁয়ষট্টি মিলিয়ন বছরের শাসনের পর তারা ইতিহাসের পাতা থেকে হারিয়ে যায়। এরপরে যদিও ডাইনোসরের সিংহাসন ধূলিসাৎ হয়ে গেছে প্রায় ছয় কোটি বছর আগে, কিন্তু তবুও তারা যেন আমাদের চারপাশে আজও বেঁচে রয়েছে সিনেমার জগতে। আমরা পৃথিবীতে যত রকম পাখি দেখতে পাই তার অনেক পাখি ডাইনোসরের উত্তরসূরি, বিশেষ করে থেরোপড ডাইনোসরের ধারাতেই উৎপত্তি, যার জীবন্ত উদাহরণ হলো মুরগি, হাঁস, এমনকি বাজ পাখি। এছাড়াও আজকের পৃথিবীতে ডাইনোসরকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। হলিউডের সিনেমা থেকে শুরু করে শিশুদের খেলনা বা বিজ্ঞান জাদুঘর থেকে বিশ্ববিদ্যালয় গবেষণাগারে সব জায়গাতেই ডাইনোসর যেন জীবন্ত অবস্থায় রয়েছে। তবে সবচেয়ে রহস্যময় বিষয় হলো ডাইনোসরের সম্পূর্ণ বিলুপ্তির কারণ আজও পুরোপুরি নিশ্চিতভাবে জানা যায়নি। কিন্তু তারপরেও ডাইনোসরের অস্তিত্ব সম্পর্কে আমাদের যা কিছু জানা তার অনেকটাই এসেছে ডাইনোসরের জীবাশ্ম উদ্ধার করার মাধ্যমে। তবে এই জীবাশ্ম খোঁজাটা ছিল একদমই সহজ নয়। আঠারোশো চব্বিশ সালে বিজ্ঞানী উইলিয়াম বাকল্যান্ড সর্বপ্রথম একটি ডাইনোসরের জীবাশ্ম খুঁজে বের করে তাকে মেগালোসরাস নামে পরিচয় দেন। তখনও কেউ বুঝতে পারেনি যে এটি এমন এক বিশাল প্রাণীর অস্তিত্ব প্রমাণ করেছে যা পৃথিবীতে লক্ষ লক্ষ বছর আগে ঘুরে বেড়াতো। এরপর থেকে শুরু হয় সারা পৃথিবী জুড়ে ডাইনোসর খোঁজার এক রোমাঞ্চকর অভিযান। যুক্তরাজ্যের মন্টানা এবং চীনের গবি ডিসার্ট ও আর্জেন্টিনার প্যাটাগোনিয়া, এমনকি মঙ্গোলিয়া ও ভারত থেকেও পাওয়া গিয়েছে ডাইনোসরের জীবাশ্ম। তাছাড়া চীনের ডাইনোসরের এমন জীবাশ্ম পাওয়া গিয়েছে যার দেহে পালকের চিহ্ন ছিল, আর এটি প্রমাণ করে যে কিছু ডাইনোসর সত্যি পাখির মতো দেখতে ছিল।
আবার আর্জেন্টিনায় খুঁজে পাওয়া যায় পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসরের জীবাশ্ম, যার দৈর্ঘ্য ছিল প্রায় একশো ফুট। এখন অনেকের মনে প্রশ্ন থেকেই যায়, জুরাসিক পার্ক মুভিতে যেমন দেখানো হয়েছে, ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা যদি ডাইনোসরের জিন সংগ্রহ করে কৃত্রিমভাবে তাদেরকে ফিরিয়ে আনেন, তাহলে কি পৃথিবীতে আবার ডাইনোসরের পায়ের শব্দ শোনা যাবে? এর উত্তরে বিজ্ঞানীরা বলেছেন, এখন পর্যন্ত সম্পূর্ণ এবং কার্যকর কোনো ডাইনোসরের ডিএনএ পাওয়া যায়নি, কারণ এত পুরনো ডিএনএ সাধারণত নষ্ট হয়ে গিয়েছে। তবে কিছু বিজ্ঞানীরা পাখির জিনোমও রিভার্স ইঞ্জিনিয়ারিং করে ডাইনোসরের বৈশিষ্ট্য ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, কিন্তু এটা কতটুকু কাজ হবে তার সঠিক তথ্য পাওয়া সম্ভব না।